আমার কাছে তো গাভী মনে করেন পার্সেন্ট ছাড়া আমি কোনো গাভী কিনি না, অনেক পার্সেন্টের গাভী না হলে আমি সেটা কিনি না।
জি জি,
তো এবার দুইটা গাভী কিনেছে খুব কম দামে, আর বেচা হবে খুব কম দামে, হ্যাঁ সীমিত রেটে।
মানে একেবারে সীমিত রেটে বিক্রি করে দেবেন।
সমান সমান।
বিশাল আকৃতির একটা গাভী, হাইটে অন যেরকম হচ্ছে লম্বায় অনেক বড়, একেবারে পাতলা চামচুচা।
হ্যাঁ একদম চামচুচা খুব পাতলা, আর এত স্বাধীন, এটা দড়ি এরকম ছাড়ি দিতে এরকম এসে লাড়বি, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একেবারে স্বাধীন আর শান্তশিষ্ট,
এই উলানের উলানের এরিয়া কত দেখো, একদম পিসা পিসা ঠেকে গেছে, এটা একবারে ঠেকে গেছে পিসা সাথে।
মানে ওলানের জায়গাটা অনেক বেশি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ, এবার এসে দেখলাম অনেক বড় সড়ো গাভী সংগ্রহ করেছেন।
গাভী পাওয়া যাচ্ছে না, দুইটা গাভী পাইছি। আমার কাছে তো গাভী মনে করেন পার্সেন্ট ছাড়া আমি কোনো গাভী কিনি না, অনেক পার্সেন্টের গাভী না হলে আমি সেটা কিনি না।
জি জি,
তো এবার দুইটা গাভী কিনেছে খুব কম দামে, আর বেচা হবে খুব কম দামে, হ্যাঁ সীমিত রেটে।
মানে একেবারে সীমিত রেটে বিক্রি করে দেবেন। তো দর্শক বন্ধুরা সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আমার কথা দর্শক যেন কারোর মুখের কথায় না নেয়, দর্শক কাছে এসে দেখবে, জানবে, শুনবে, বুঝবে, দোয়ায় দেখে তারপরে যেন নিয়ে যায়।
জি জি, আপনার যোগাযোগ ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা,
আপনার ফোন নাম্বারটা বলবেন।
zero one eight two nine double zero seven four six three. এটা হচ্ছে হ্যাঁ নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
এই নাম্বারে যোগাযোগ করে খামারে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি
চলুন গাভীগুলো দেখাই।
আচ্ছা,
এক নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টার ফিজিয়ান। দর্শক দেখলেই বুঝবে কি বড়, একদম আট ফুট লম্বা আর উঁচা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আমরা একদম মাথা বরাবর দেখো, মাথা যারা আছে একদম মাথা সমান সমান।
মাশাআল্লাহ, বিশাল আকৃতির একটা গাভী, হাইটে অন যেরকম হচ্ছে লম্বায় অনেক বড়, একেবারে পাতলা চামচুচা।
হ্যাঁ একদম চামচুচা খুব পাতলা, আর এত স্বাধীন, এটা দড়ি এরকম ছাড়ি দিতে এরকম এসে লাড়বি, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একেবারে স্বাধীন আর শান্তশিষ্ট,
এই উলানের উলানের এরিয়া কত দেখো, একদম পিসা পিসা ঠেকে গেছে, এটা একবারে ঠেকে গেছে পিসা সাথে।
মানে ওলানের জায়গাটা অনেক বেশি।
হ্যাঁ দ্বিতীয় বিয়ে দাঁতে চারটা,
মাশাআল্লাহ, এবার দ্বিতীয় বাচ্চা দিবে, দাঁত বয়স হলো চার দাঁত।
দাঁতে চারটা। আরে এত বড় গাভী, আট ফুট লম্বা,
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে বিশাল বডির গাভী, আট ফুট শুধু লম্বাই আছে মাশাআল্লাহ, আর হাইটে কিন্তু অনেক বড় সড়ো দেখার মতো।
একদম আমার মাথা সমান সমান উঁচা।
আর বয়স চার দাঁত মাশাআল্লাহ, খুবই উন্নত জাতের হাই কোয়ালিটির একটি গাভী।
বাচ্চা কিন্তু দুই নম্বর বাচ্চা, আগে একটা বাচ্চা দিয়েছে।
জি, আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় বাচ্চা। তো এই গাভীটাতে প্রথম বিয়ানে দুধের রেকর্ডটা কেমন ছিল?
এটা আঠাশটা সাতাশটা এরকম দুধ হয়েছে। আমি দর্শকের এই যার থেকে কিনছি ও বলছে যে আঠাশটা সাতাশটা এরকম দোয়াইছে।
সাতাশ আঠাশ লিটার দুধ এরকম দহন করছে।
হ্যাঁ এত বড় গাভী, এটা তো বলা লাগবে না, এটা দুধ কনফার্ম হবেই।
হ্যাঁ হ্যাঁ, দুধ কনফার্ম হবে, তার কারণ অনেক বড় সড়ো গাভী।
আর এত জায়গা,
তো এইবার আশা করা যায় কেমন দুধ আসতে পারে তা ঠিক এবার তিরিশ প্লাস থাকবে।
এটা তিরিশ প্লাস থাকবে এবার। এত বড় একটা গাভী দর্শক দেখলে বুঝবে যে এত বড় গাভী দুধ কত হতে পারে, দর্শক আইডিয়া করে নিক।
জি জি, আইডিয়া করতে পারলে বুঝতে পারবে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা বানগুলো দেখতে পাচ্ছেন, একবার স্কোয়ার, চারটা বান চারদিকে ছড়ানো,
আর এটা যেন লাভে মনে করে না দর্শক, এটা কিন্তু পানি লাগছে, একদম পানি থলথল করছে, ভালো করে দর্শক দেখাও, এই যে পানি লাগতেছে।
পুরাটুকুই পানি। দর্শক বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আকারে পানি, এটা লাভই না।
হ্যাঁ পুরা পানি। হ্যাঁ
আসলে এগুলা প্রেগনেন্ট অবস্থায় প্রত্যেকটা গাভীরই লাগে।
আর গলাটা কি, গলা নেয় বললেই চলে, একদম এর মতো লেভেল।
গলায় এক ফোঁটা কিন্তু ঝোল নাই, আসলে অরিজিনাল জাতের একটি গাভী।
মাশাআল্লাহ। তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
একদম মনে করো পানির দামে রেট দিয়ে দিয়েছে, এটা তিন লাখ পনেরো হাজার টাকা দাম।
তিন লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা সাড়ে তিন লক্ষ টাকা দিয়েও পাওয়া যায় না। আমি কিনেছি কম দামে দুইটা গাভি, কম দামে বিক্রি করে দেবো, সীমিত কিছু লাভ করি।
জি জি। তো দর্শক বন্ধুরা, উনি তিন লক্ষ পনেরো হাজার টাকার কথা বলছে, আপনারা ওনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে গাভীটি নিতে পারবেন। এটা ছিল এক নম্বর। চলুন দুই নম্বর গাভীটি দেখাই। মাশাআল্লাহ, দুই নম্বর গাভীটি আমরা দেখতে পাচ্ছি, এটাও তো অনেক বড় সড়ো গাভী
হ্যাঁ, এটা দর্শক দেখলেই বুঝবে, একদম ফার্স্ট ফিজিয়ান, কোনো কম্বল নেই, লাভই নেই, একদম নিখুঁত।
মাশাআল্লাহ, মানে অরিজিনাল ফ্রিজিয়ান জাতের একটি গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, ফার্স্ট ফিজিয়ান গাভি।
তো এই গাভীটির দাঁত বয়সটা কেমন?
এটাও চারটা দাঁত, দ্বিতীয় বাচ্চা,
এটাও চারটা দাঁত, দ্বিতীয় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর উলান পালান আসছে, একেবারে শান্তশিষ্ট
আর খুব শান্তশিষ্ট। আর উলান পালান কি এখনো পানি থলথল করতেছে, পানি যায় না আজকে, বাচ্চার বয়স আছে চার দিন, একদম উলান পালান কি যায় দর্শক দেখলে বুঝতে পারবে। আর বাট চারটা কি, চারটা বাট স্কোয়ার বাট, অত দূরে দূরে, আর দোয়ানোরও খুব আরাম।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাচ্চাটা অনেক স্কোয়ার। তো দর্শক বন্ধুরা, যে কেউ মহিলা মানুষ যে কেউ দহন করতে পারবে,
আর যে কোনো বাচ্চা ছেলে এসে দোয়াতে পারে। আর চামড়া তো নেই বললেই চলে, একদম কাগজ।
একেবারেই পাতলা মাশাআল্লাহ।
আর মাজাটা ওষার কত, আর সামনে চিকন, মাথাটা ছোট্ট।
জি জি, দুই সাইডে স্কোয়ার, সঙ্গে এটা কি বাচ্চা?
এই বকনা বাচ্চা,
এটা এটা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
এই বাচ্চার বয়স আজ তিন দিন, লাভিটা দেখা একদম কাঁচাই রয়েছে লাভি,
বাচ্চাটাও কিন্তু একেবারে কাঁচা লাভে। দর্শক বন্ধুরা, তিন দিন বয়স, যেহেতু দুধ আসতে আর একটু সময় লাগবে।
মেয়ে বাচ্চা। হ্যাঁ,
এখন এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা ছয়বার টানা হচ্ছে তো দিনের মধ্যে, এটা চাপই যাচ্ছে না এখনো, চাপই ইয়ে হয় নাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড় উলান পালান আসছে এখন।
দর্শক দেখলে বুঝবে যে কি শান্তশিষ্ট, আর এত যেখানে সেখানে দোয়াবে, রাস্তাঘাটের কোনো সমস্যা নেই।
জি জি,
আর এই যে পানি থলথল করতেছে, উলানে উলান ভরা পানি, এখনো চাপ যায় নাই।
এখনো চাপ যায় নাই তো আসলে।
আর ন্যাসটা একদম হাঁটুর উপরে,
জি জি মাশাআল্লাহ, অনেক জাত পার্সেন্টের একটা গাভী।
আর একটু সামান্য একটু পানি আছে, কোনো লাভিটাই নাই, ফিজিয়ান করে কোনো লাভই হয় না, এই যে একটু হালকা একটু পানি আছে।
হালকা একটু পানি আছে, এটা পানিটা চলে গেলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে, একেবারে চিকন।
হ্যাঁ, আর গলা কি একদম মনে হচ্ছে হাঁস গলা, আর কান একদম কুটি কুটি, চার আঙুল কান। ফ্রিজিয়ান গরুর, হ্যাঁ ফ্রিজিয়ান গরুর কান হয় ছোট।
অরিজিনাল যেটা যেটা জাতের গাভী এটা মাশাআল্লাহ।
আমি একটা হাঁটাই দর্শক দেখুন গরু লম্বা কত, এর জাত জাত মান দর্শক দেখলে বুঝবে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আসলে অনেক বড় সড় উলান পালান আসছে, কিন্তু গরুটা হারানো হচ্ছে। এই গাভীটা থেকে দুধের গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা পঁচিশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে, যে কোনো দর্শক আসবে তিন দিন চার দিন পাঁচ দিন নেই, আমার বাড়ি থাকি দেখে শুনে তারপর নিয়ে যাবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। যেখান থেকে আসবে দর্শক বন্ধুরা, আপনারা পঁচিশ লিটার দুধ দুই দিন তিন দিন থেকে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, পঁচিশ গ্যারান্টি।
তো মাশাআল্লাহ, এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে এটার দাম কেমন রাখবেন?
এটা সীমিত রেট দেবো আমি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এগুলো অন্য জায়গায় তিনশো বিশ তিরিশ চাবে, কিন্তু আমি কোনো রেট দেবো না, সামান্য কিছু প্রফিট রাখে বিক্রি করবো।
যদি কোনো সামান্য কিছু রেখে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, লম্বা এটাও আট ফিট, মাপি দেবো, ফিতে দিয়ে মাপি দেবো।
তো দর্শক বন্ধুরা, যে এটাও লম্বায় কিন্তু অনেক বড় সড়ো।
হ্যাঁ, আট ফিট লম্বা।
আসলে ক্যামেরায় কেমন দেখাচ্ছে বলতে পারবো না, আপনারা আসলে সরাসরি খামারে আসবেন তাহলে দেখতে পারবেন। তো এই গাভীটিও দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দামের কথা বলছে, আপনারা ওনার সঙ্গে কথা বলে কম বেশি করে নিতে পারবেন।
তো মাশাআল্লাহ অনেক বড় সড় উলান আসছে। তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা, আর ফার্মের নাম ইয়ানুর ডেইরি ফার্ম.
দাসর ঈশ্বরদী পাবনা। আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven one zero six one one two six zero, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ইমো নাম্বার হচ্ছে zero one eight two nine double zero seven four six three.
এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
চব্বিশ ঘন্টা অলস টাইম খোলা থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে সরাসরি খামারে এসে গাভীগুলো নিতে পারবেন।